আমরা এতদিন যে আন্দোলনটা করেছি তাতে সফল হয়েছি এবং দেশের আন্দোলনের পরে যে অরাজকতার সৃষ্টি হয়েছে, এর জন্য যে দেশের ক্ষয়ক্ষতিগুলো হয়েছে, দেশটা অনেক নোংরা হয়ে গেছে, এইটাই আমরা ক্লিন করার কাজ করতেছি আর কি। আর দেশটা আমাদের, তো যাতে আমরাই পরিষ্কার রাখারও দায়িত্বটা আমাদের, তাই আমরা নিজেরাই আবার নেমেছি পরিষ্কার করার কাজে, এইটাই।
আজকে আমরা সকল স্টুডেন্টরা নেমেছি, ভাই বোনরা, যে রাস্তাঘাট পরিষ্কার রাখবো। দেশটা আমার, আপনার, জাতির সবার। আমাদের দেশ রক্ষা করার দায়িত্ব আমাদের। অন্যরা আসে তো আমাদের দেশ রক্ষা করবে না। আমরা আসছি আমাদের দেখা দেখে আপনারা আমাদের সাথে সাহায্য করতে আসবেন। নিজের আঙ্গিনা নিজেরা পয় পরিষ্কার রাখবেন। প্রত্যেকটা দোকানের সামনে একটা করে ঝুড়ি রেখে রাস্তাঘাট নোংরা না করে ঝুড়িতে ময়লাগুলো রাখবেন। এটাই আমার।
সাধারণ শিক্ষার্থীরা রাজপথে নেমেছি আমাদের দেশকে পরিষ্কার করার জন্য। আমরা সবাই চাই আমাদের একটা শান্তিপ্রিয় এবং সুন্দর দেশ হোক। আমাদের দেশে আগে যারা ছিল তারা হচ্ছে আমাদের দেশকে সতেরো বছর ধরে চুষে খেয়েছে। আমাদের দেশে অফুরন্ত সম্পদের ভান্ডার তারা বাইরে পাচার করেছে। আমরা চাই না সতেরো বছর ধরে যারা ক্ষুধার্ত তারা আবার আমাদের চেয়ারে বসুক। আমরা চাই না তারা আবার আমাদের দেশকে আবার লুটে পুটে খাক। আমরা চাই আমাদের দেশ আবার নতুন করে এবং সুন্দরভাবে আমরা পরিপাটি করে সাজাতে চাই। আমরা চাই নতুন কেউ আসুক যে ওমর রাদিয়াল্লাহু আনহার মতো দেশ শাসন করবে। আজকে আমরা রাস্তাঘাট পরিষ্কার করছি, আমাদের দেশকে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে চাই। এজন্য আমরা রাস্তায় বেরিয়েছে ছাত্ররা সবাই মিলে। আমরা চাই আমাদের দেশটা, ট্রাফিক পুলিশের দায়িত্ব আমরা পালন করছি। আমরা চাই আমাদের দেশ একটা শান্তিপ্রিয় দেশ হোক। আমাদের যে শহীদ ভাইয়েরা মরেছে, আমরা চাই তাদের পরিবার ভালো থাকুক, তারা অল্প কিছু হলেও ক্ষতিপূরণ পাক এবং তাদের পাশে আমরা দাঁড়াতে চাই। আমরা কোনো ক্ষুধার্ত ব্যক্তিকে আমাদের আসনে বসাতে চাই না। আমরা এমন একজন সরকার চাই যে সাধারণ জনগণের পাশে দাঁড়াবে এবং সাধারণ মানুষকে ভালো রাখার চেষ্টা করবে।
বিএনপির পক্ষ থেকে সবাইকে শান্তিপূর্ণভাবে ধৈর্য ধারণ করে জাতীয় ঐক্য ও সুশৃঙ্খল পরিবেশ বজায় রাখার আহ্বান জানানো হচ্ছে।